This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
মুকুন্দপুরে একটি সোনার দোকানে ডাকাতির চেষ্টা। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, একেবারে দিন দুপুরে মুকুন্দপুরে একটি সোনার দোকানে ডাকাতির চেষ্টা, বাধা দেওয়ায় ধারালো অস্ত্রের কোপ ব্যবসায়ীকে। স্থানীয়দের চেষ্টায় ধরে ফেলা হয় অভিযুক্তদের। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুকুন্দপুরে সোনার দোকানে ডাকাতির চেষ্টা, দিন দুপুরে বাধা দেওয়া হয়, বাধা দিতে গেলে কোপ ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ, স্থানীয়দের চেষ্টায় ধরে ফেলা হয় অভিযুক্তদের। বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব, আমাদের সঙ্গে রয়েছেন, আমরা চেষ্টা করব যোগাযোগ করবার। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুকুন্দপুরে একটি সোনার দোকানে ডাকাতির চেষ্টা, বাধা দেওয়ায় ধারালো অস্ত্রের কোপ ব্যবসায়ীকে, স্থানীয়দের চেষ্টায় ধরে ফেলা হয় অভিযুক্তদের। ইতিমধ্যেই তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। সোনার দোকানে ডাকাতির চেষ্টায় গ্রেপ্তার দুই, যেমনটা জানা যাচ্ছে। মুকুন্দ ভবনের কাছে গীতাঞ্জলি নামে একটি দোকানের সামনে এই ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ। সোনার দোকানে ডাকাতির চেষ্টা, দিন দুপুরে ডাকাতির চেষ্টা, ধারালো অস্ত্রের কোপ ব্যবসায়ীকে। বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, কি আপডেট খবর আছে? আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মুকুন্দপুরে একটি সোনার দোকানে ডাকাতির চেষ্টা, বাধা দিতে গেলে ধারালো অস্ত্রের কোপ ওই ব্যবসায়ীকে। ঘটনায় অভিযুক্তদের ধরে ফেলে স্থানীয় বাসিন্দারা। একেবারে দিন দুপুরে ডাকাতির চেষ্টা, খাস কলকাতার উপকণ্ঠে মুকুন্দপুরে বাধা দিতে গেলে ধারালো অস্ত্রের কোপ ওই ব্যবসায়ীকে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক কি ঘটেছে?
না।
আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ীর কাছে সঙ্গে। সঞ্জনা, ঠিক কি ঘটেছে?
আমি লাইভ দেখো, সকাল সাড়ে এগারোটা নাগাদ যেটা জানা যাচ্ছে, চারজন কিন্তু এই দলের ছিল এখনো পর্যন্ত, যেটা স্থানীয় সূত্রে খবর, এবং দুজন কিন্তু হঠাৎ করেই ঢুকে পড়ে সোনার দোকানে, এমনকি লুটপাট করার চেষ্টা করে। সেই মুহূর্তেই বাধা দেয় সঞ্জয় সরকার নামে ওই স্বর্ণ ব্যবসায়ী, এবং বাধা দেওয়ার পরে কিন্তু তার গলায় ধারালো অস্ত্রের কোপ দেওয়া হয় এবং তাকে আশঙ্কাজনক অবস্থায় এই এলাকারই একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেটা এখনো অবধি জানতে পারা যাচ্ছে। এবং এই ঘটনায় পুলিশ কিন্তু দুজনকে আটক করেছে, যেই দুজন কিন্তু মূল ঘটনার সঙ্গে জড়িত এবং বাকি আর দুজনও কিন্তু রয়েছে এই একইভাবে ঘটনার সঙ্গে। একজন আহ কিন্তু পুরো পুরো বিষয়টাকে ভিডিও করছিল, আরেকজন কার্যত তদারকি করছিল। তারাও এই দলেরই সদস্য বলে কিন্তু এখনো অবধি পুলিশ সূত্রে জানা যাচ্ছে এবং তাদেরও কিন্তু খোঁজ চালানো হচ্ছে। যথেষ্ট জনবহুল এলাকা এবং সেই রকম এলাকাতে এই ধরনের একটি ঘটনা রীতিমতো কিন্তু চাঞ্চল্য ফেলেছে, সার্বিকভাবে জানতে পারা যাচ্ছে। তবে পুরো বিষয়টা কিন্তু খতিয়ে দেখছে পূর্ব যাদবপুর থানার পুলিশ। প্রবীরদা,
আমি একটা বিষয় একটুখানি জানবার চেষ্টা করব, এই যে দুজন যে ধারালো অস্ত্রের কোপ মারে ব্যবসায়ীকে, তারা কি সেখানে পায়ে হেঁটে এসেছিলেন, কোনো বাইক বা কোনো গাড়িতে এসেছিলেন?
দেখো, এখানে এটা কিন্তু এখনো অব্দি নিশ্চিতভাবে বলা সম্ভব না, যেহেতু জনবহুল এলাকা, সেক্ষেত্রে মানুষ কিন্তু বিষয়টাকে ফলো করেনি যে কিভাবে এসেছিল ওই আততায়ীরা। তবে খতিয়ে দেখা হচ্ছে কিভাবে এসেছিল, তার সিসিটিভি ফুটেজ যেগুলো রয়েছে এলাকার সিসিটিভি ফুটেজ, ট্রাফিকের তরফ থেকে এবং থানার তরফ থেকেও কিন্তু সিসিটিভি রয়েছে, সেগুলো কিন্তু খতিয়ে দেখছে পুলিশ যে এই অভিযুক্তরা কোথা থেকে এসেছিল, কোন দিক দিয়ে এসেছিল, তারা কতজন ছিল, আদৌ চারজন ছিল কিনা, সবটাই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং এদের পূর্বে কোনো রেকর্ড রয়েছে কিনা, কারণ শহর কলকাতার অ্যাডেড এরিয়া, এটা প্রপার কলকাতা কিন্তু বলা যায় না। তবে এইরকম অ্যাডেড এরিয়াতে একদম রোববারের সকালে জনবহুল এলাকায় এরকম একটা ঘটনা রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে, যেটা কিন্তু সার্বিকভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। প্রবীরদা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, একেবারে রবিবার সাত সকালে ডাকাতির চেষ্টা শহর কলকাতার উপকণ্ঠে মুকুন্দপুরে একটি সোনার দোকানে ডাকাতির চেষ্টা, বাধা দিতে গেলে ব্যবসায়ীকে কোপ এবং ওই দুই দুষ্কৃতীকে ধরে ফেলে স্থানীয়রা। এরপরেই তাদেরকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। তদন্ত শুরু করেছে পুলিশ।